অভিমানিনী প্রিয়া, ভালোবাসা নাও, এছাড়া তোমাকে দেওয়ার মতো আমার যে আর কিছুই নেই। অভিমানিনী সম্বোধন করে কেন শুরু করলাম জানো? তুমি কথায় কথায় বড্ড বেশি অভিমান করো বলে। তোমার এই অভিমান আমার ভালো লাগে, আর তাই তুমি আমার অভিমানিনী প্রিয়া। জীবনের সঙ্গে যুদ্ধ করে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়, এই নির্মম সত্য কথাটি অনুভব করেছি বারবার, আজও অনুভব করছি। তোমার সঙ্গে পরিচয় খুব বেশি দিনের নয়, কয়েক সপ্তাহ বা মাস হবে হয়তো। জীবনের গণ্ডিটাকেই যখন কোনো নিয়মের মাঝে বাঁধতে পারিনি, তখন আর কি করে হিসেব রাখবো তোমার আমার পরিচয়ের দিনক্ষণ। তাছাড়া পরিচয় যখন হয়েছিল তখন কি জানতাম যে তুমি আমার হৃদয়টাকে তোলপাড় করে দিয়ে যাবে? কেউ কখনোই কিছু জানতে পারে না, সময়ই সবকিছু নির্ধারণ করে দেয়, কখন কি হবে, কখন কি করতে হবে। প্রথম দিকে তোমার সঙ্গে সখ্যতা গড়ে উঠেছিল খুব ভালোভাবেই, তারপর তোমার বাঁকা চোখের চাহনি আমাকে উন্মাদ করে তুলল। আর সবচেয়ে মজার ব্যাপার হলো বারবার তোমার সরি বলা। যেমন ধরো আমি তোমাকে কিছু বলেছি, তুমি বুঝতে পারোনি, তুমি বললে সরি। আবার কিছু বলতে গিয়ে বোঝাতে পারোনি, তখনও বললে সরি। তোমার এই সরি বলার ভঙ্গিটাও আর্টিস্টিক, আমাকে বেশ মোহিত করে। ধীরে ধীরে যখন সখ্যতার গভীরতা বাড়তে লাগলো, তখন হঠাৎ করে নিজেকে আবিষ্কার করলাম অন্যভাবে। আমি যেন দিন দিন কোথায় হারিয়ে যাচ্ছি। বুকের পাঁজরের হাড়গুলো আমার সঙ্গে কথা বলতে শুরু করলো গভীর রাতে। আমি অনুভব করলাম শূন্যতা, আমার কি যেন ছিল, কি যেন কি নেই। রক্তের শিহরণ আমাকে আন্দোলিত করে তুলল। তোমার সঙ্গে একদিন দেখা না হলে কেমন যেন হয়ে যাই, নিজেকে ঠিক চিনতে পারি না। বুঝে গেলাম আমার শূন্যতার কারণ। সে আর কেউ নয়, তুমি, শুধু তুমি। তোমার জন্য কর্মব্যস্তময় জীবনের ছন্দপতন হয়ে যেতে লাগলো বারবার। আমি আর আমাকে লুকিয়ে রাখতে পারলাম না নিজের মধ্যে। শ্রাবণের মেঘ জমল আকাশে। একদিন অনেক রাত পর্যন্ত তোমাকে বিরক্ত করলাম টেলিফোনে, নানা রকম কথা বললাম সে রাতে। সে রাতে হঠাৎ করেই কেন যেন তোমার সুন্দর মুখখানা বারবার ভেসে উঠেছিল আমার চোখের তারায়। ব্যাস, অমনি মোবাইলের পর মোবাইল, আমি যাই বলি তুমি রিসিভ করো আর কেটে দাও, আমার স্পষ্ট মনে আছে। বলেছিলাম, ডার্লিং I want you. তুমি কি বুঝেছ আমি জানি না, তবে অবচেতন মনে তোমাকে সত্যি কথাটি বলেছিলাম। সত্যিই সেদিন আমার প্রতি হৃদস্পন্দন যেন তোমার কথা বলেছে। তারপর গভীর রাতে বাসায় ফিরে কাপড় না ছেড়েই বিছানায় শুয়ে পড়েছিলাম। সেই থেকে তোমার অভিমানের পালা শুরু হলো। পরদিন আর তোমার সঙ্গে দেখা হলো না।
আমিও টেলিফোন করার সাহস হারিয়ে ফেললাম। দেখা হলো একদিন পর। তোমার চোখে মুখে আবিষ্কার করলাম ঘৃণা, স্পষ্ট ঘৃণার ছাপ আঁকা আছে আমার জন্যে। আমি কি করব বুঝতে পারলাম না। তুমি একটি কথাও বললে না। আমি ভিতরে ভিতরে ভাঙতে লাগলাম কাঁচের মতো। ঝরতে শুরু করলো না দেখা রক্ত। একদিন বলেছিলে এমন কিছু কিছু ক্ষত আছে যা কোনোদিন দেখা যায় না। কথাটি পুরোপুরিভাবে অনুভব করলাম। আমার সঙ্গে একই গাড়িতে তুমি চড়লে না, তুমি চলে গেলে। তাকিয়ে দেখা ছাড়া আমার আর কোনো পথই খোলা রইল না। সন্ধেটা কাটল নিশ্চুপ নীরবে। রাতে তোমাকে ফোন করলাম। এক নিঃশ্বাসে মনের ভিতরে জমে থাকা কথাগুলো বলে ফেললাম। নিজেকে খুব হালকা মনে হলো মুহূর্তে। তুমি বললে আমার কথাগুলো ভেবে দেখবে, ভেবে আমাকে জানাবে তোমার সম্মতির কথা। আমার ভেতরের কুয়াশাগুলো শিশির বিন্দু হয়ে ঝরে পড়তে শুরু করলো। আমি পেয়েছি, আমি পেয়েছি তোমায় আমার মনের গভীরে। অনেকক্ষণ কথা হলো টেলিফোনে। তুমি সময় চেয়েছ, ভেবে জানাবে তোমার আমার সম্পর্ক হতে পারে কিনা। অপেক্ষা করতে লাগলাম। এরপর পাঁচ দিন তোমার সঙ্গে আর দেখা হলো না। এমন একটি মেয়ের জন্যই আমি উনত্রিশটি বর্ষা পার করেছি। তুমি শুধু আমার, অন্য কারো নও। এ তো গেল তোমার আর আমার কথা। এবারে আমার কথা বলি। জীবনের তিনটি স্তর আমি পেরিয়ে এসেছি। তুমি আমার জীবনের প্রথম নারী নও। এর আগেও আরো দুজনকে ভালো লেগেছিল। শৈশবে ভালো লেগেছিল একটি মেয়েকে। মেয়েটি খুব ভালো নাচত। তার নাচ আমাকে শৈশবে মুগ্ধ করেছিল। আমি বরাবরই ভালোবাসার ক্ষেত্রে একটু ভীতু। নিজে কিছুতেই সাহস করে তাকে ভালোবাসার কথা বলতে পারিনি। অনেক কষ্টে তার এক বান্ধবীকে দিয়ে আমার ভালোবাসার কথা জানালাম। সে আমার ভালোবাসার কথা শুনে বলেছিল আমি নাকি সুন্দর করে কথাই বলতে জানি না। মনে মনে ক্ষুব্ধ হলাম। ভীতু প্রকৃতির ছেলে বলে ভালোবাসাকে বুকের গভীরে চেপে রাখলাম, প্রকাশ করলাম না। এরপর থেকে শুরু হলো সুন্দর থেকে সুন্দরতর কথা বলার চর্চা। একজন মানুষ কতটুকু শুদ্ধ এবং সুন্দর করে কথা বলতে পারে। যাক, মেয়েটি যদি শৈশবে ওই রকম কথা না বলতো তবে হয়তো আজকের আমি আর আমি হতাম না। সেই থেকে ভালোবাসার যাত্রা শুরু হলো। সম্প্রতি মেয়েটির বিয়ে হয়েছে। তার বিয়ের আগে শেষ মুহূর্ত পর্যন্ত মেয়েটি আমাকে মনে প্রাণে চেয়েছে। থাক এই প্রসঙ্গ, তবে এ কথাটি বলে রাখা ভালো, একবার যে আমাকে ফিরিয়ে দিয়েছে তাকে আমি গ্রহণ করতে পারি না। সে আমাকে ভালোবাসেনি, সে ভালোবেসেছে আমার বাইরের আমাকে। তাকে তো আমি মরীচিকার বাঁধনে বাঁধতে চাইনি। আমি যেদিন তাকে প্রেম নিবেদন করেছিলাম সেদিনকে আমি তার যোগ্য ছিলাম না।
আমি জীবন যুদ্ধে হেরে যাওয়ার পাত্র নই। আমার ভালোবাসাকে যে কোনোভাবেই হোক আমি জয় করবই, কিন্তু সেদিন আমি গ্রহণ করতে পারবো কিনা জানি না। এই মেয়েটিকে আমি গ্রহণ করতে পারিনি। এরপর আমার জীবনে দ্বিতীয় নারী আসে। আমি তখন ইন্টারমিডিয়েটের ছাত্র। কাঁচা হলুদ রঙের মেয়ে, যাকে প্রথম আমি দেখেছিলাম সন্ধ্যার মিটিমিটি আলোতে। প্রথম দেখাতে চোখ ফেরাতে পারিনি। যেমনি সুন্দরী তেমনি তার বাচনভঙ্গি, দুটো মিলে আমার হৃদয়টাকে দ্বিতীয়বারের মতো তোলপাড় করে তুলল। ধীরে ধীরে সখ্যতা গড়ে তুললাম তার সাথে। প্রায় সাড়ে তিন বছর তার সঙ্গে পথ চলা, কিন্তু কোনো দিন বলতে পারিনি, ওগো কাঁচা হলুদ রঙের মেয়ে, আমি তোমায় ভালোবাসি। তারপর এক সময় আমার এক বান্ধবীর মাধ্যমে তাকে জানালাম ভালোবাসার কথা। উত্তরে সে বলেছিল, আমি মাসে কত টাকা আয় করি? সে যে ছেলেকে ভালোবাসে সে মাসে পনেরো হাজার টাকা বেতন পায়। সত্যি আমার মাসিক আয় তখন মাত্র তিন হাজার টাকা, আর সেই ছেলে আয় করে আমার পাঁচ গুণ। কেন আমায় ভালোবাসবে সেই মেয়ে? কেন কেন? আবার আমাকে দাঁড়াতে হলো মেরুদণ্ড সোজা করে। অর্থের কাছে হেরে গেছে আমার ভালোবাসা। ভালোবাসা কি তবে বাজারের পণ্য, যা খরিদ করতে অর্থের প্রয়োজন হয়? একবার হেরেছি সুন্দর বাচনভঙ্গি জানি না বলে, দ্বিতীয়বার অর্থের অভাবে। তুমি আমার জীবনের তৃতীয় নারী। তোমাকে মুখ ফুটে বলতে পেরেছি, অভিমানিনী, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় আমার করে পেতে চাই। তোমাকে আমি ঠিক বুঝতে পারি না। যখন তুমি টেলিফোনে গভীর রাতে কথা বলো, তখন মনে হয় তুমি সত্যিই আমার, আর দিনের আলোয় অচেনা হয়ে যাও, তুমি যেন অন্য অচেনা কেউ। সেদিন তুমি বলেছিলে তোমার আত্মহত্যা করতে খুব ইচ্ছে করে। আত্মহত্যায় জীবনের পরিসমাপ্তি ঘটায় না। হতাশা মানুষকে সুখী করতে পারে না, হতাশাকে জয় করতে হয়। তোমার আমার পরিচয় থেকে এখন পর্যন্ত আমাদের দুজনের মিল অমিলগুলো খুঁজে দেখার চেষ্টা করছিলাম। আমরা দুজন দুই ভুবনের বাসিন্দা। যদিও তুমি বলো তুমি খুব বাস্তববাদী, না, আমি তোমার মধ্যে বাস্তবতাকে খুঁজে পাইনি। তুমি স্বপ্নবিলাসী, স্বপ্নের রাজ্যে তোমার বসবাস। তুমি চাও হেসে খেলে আনন্দ করে জীবনকে উপভোগ করতে। আমিও চাই, তবে সবকিছু হতে হবে আমার সামর্থ্যের মধ্যে। বিলাসিতার রঙিন জীবন ক্ষণিকের, তা কখনোই দীর্ঘস্থায়ী হয় না। জীবনের জন্য অর্থ, অর্থের জন্য জীবন নয়। তুমি আমার ভালোবাসাকে মূল্যায়ন করেছ অর্থ দিয়ে। সেদিন তুমি বলেছিলে আমি তোমার জন্য কি করতে পারি। উত্তরে বলেছিলাম, আকাশের চাঁদটাকে এনে তোমার কপালে হয়তো টিপ করে পরাতে পারবো না, এছাড়া সব পারি। তুমি আরো বলেছিলে, আর কি করতে পারি তোমার জন্যে? আমি বলেছিলাম, তোমার প্রাত্যহিক সময়কে ঘন্টা হিসেবে কিনে নিতে পারি। শুনে তুমি বলেছিলে, সে সময় হলে দেখা যাবে। আর তখনই আমার সম্মুখে খুলে গেল সত্যের দরজা। তুমি হয়ে গেলে পণ্য। আমি কোনো পণ্যকে ভালোবাসি না, বাসতে পারি না। আমার প্রিয়া হবে আমার কল্পনার মতো, যাকে আমি সাদা শিউলি ফুলের মালা দিয়ে ঘরে তুলে আনব। প্রতি সকালে এক কাপ গরম কফি হাতে সে আমার ঘুম ভাঙাবে। গভীর রাতে ছাদে উঠে পূর্ণিমা চাঁদের আলোয় আবৃত্তি করবে রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ দাশের কবিতা। তুমি আমার কাছে টাকা ধার চেয়েছ, পরিমাণটা খুব বেশি নয়। তোমার আমার মাঝে টাকার কোনো সম্পর্ক আমি করতে চাই না অভিমানিনী। ভালোবাসার সম্পর্ক হয় শুধু ভালোবাসায়, এর মাঝে তৃতীয় কোনো বস্তুর অবস্থান নেই। অর্থ দিয়ে আর যাই হোক ভালোবাসা হয় না। অর্থ দিয়ে যে সম্পর্ক তৈরি হয় তার নাম ভালোবাসা নয়, পতিতাবৃত্তি। তুমি একদিন আমার সঙ্গে শপিংয়ে যেতে চেয়েছিলে, কি করে ভাবলে ও অভিমানিনী মেয়ে তোমার চাওয়া আমি পূর্ণ করব? ভালোবাসায় কোনো কিছু চেয়ে নিতে হয় না, ভালোবাসার দান অফুরন্ত। আমার প্রিয়াকে হয়তো তার চেয়ে অনেক বেশি দিতে পারি, হয়তো নয়। সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করেছিলেন মমতাজের জন্যে, তা ছিল ভালোবাসার দান। তুমি ভালোবাসা বোঝো না অভিমানিনী। অর্থ দিয়ে ভালোবাসাকে পরিমাপ করো না, তাতে ভালোবাসার অমর্যাদা হয়। অবশ্য ভালোবাসার গুণটি সবার মধ্যে থাকে না, তোমারও নেই। খুব অভিমান হচ্ছে তাই না অভিমানিনী? সত্যিকারের ভালোবাসা কি তা আমি নিজেও জানি না। তোমার আমার মাঝে কোনো তৃতীয় ব্যক্তির অবস্থান আমি কখনোই সহ্য করতে পারবো না। তোমায় যদি কখনো ব্যথা দিয়ে থাকি নিজের অজান্তে, তা তুমি অন্যকে না বলে আমাকে বলতে পারতে, তাতে বরং আমি খুশিই হতাম আর নিজের ভুলটুকু শুধরে নিতে পারতাম। এমনও হতে পারে যে তুমি আমার সঙ্গে সম্পর্ক রাখতে চাওনি। বেশ, আমাকে তো সরাসরি বললেই পারতে। আমি তোমার পথের কাঁটা না হয়ে সরে দাঁড়াতাম। কোনোদিন তুমি আমার ছায়াও দেখতে পেতে না। যাই হোক, অনেক কথাই লিখলাম। তোমার প্রতি আমার দুর্বলতা এসেছিল, তা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। যদিও জানি সময় লাগবে, ইচ্ছে করলেই সবকিছু ঝেড়ে ফেলা যায় না, আমিও পারবো না। সারাদিন কাজের মধ্যে ডুবে থাকি, কিন্তু রাতে যখন একাকী তখন তোমার কথা মনে পড়বে, হৃদয়টা তোলপাড় করে দিয়ে যাবে। অনেক ভেবে দেখলাম তুমি আমার যোগ্য নও, কিংবা আমি তোমার যোগ্য নই। তাই আমার এই ছন্ন ছাড়া জীবনের সঙ্গে তোমাকে জড়িয়ে তোমার কষ্টকে আর বাড়াতে চাই না। দুঃখের ভাগটা আমারই থাক, তুমি ভেসে বেড়াও তোমার সুখের ভেলায়। বিদায় বেলায় আবারও বলি, অভিমানিনী, ভালোবাসা নাও, ভালো থেকো, শরীরের প্রতি যত্ন নিও। জীবনটা অনেক সুন্দর, সুন্দরকে ভালোবেসো। এতে নিশীথ রাতের ধ্রুবতারা।